বন্ধু তাড়াতাড়ি অমৃত তুলে খেয়ে না, শক্তি বাড়বে। ওরে বাপরে, ও ও জলগুলো এত ভারী। হুম, ও তো অমৃত তুলছে, রিকোয়েস্ট করে নিয়ে নেবো। এই বন্ধু দাঁড়া দাঁড়া, বন্ধু তুই আমাকে দিয়ে দে প্লিজ, আমার এনার্জি খুবই কম। আ শান্তি পেলাম। নে বন্ধু খেয়ে নে এবার। রাজু আমায় দে। আরে এটা কি করলি, সব খেয়ে নিলি? ঠিক আছে আমি আবার তুলছি। আরে বাবা এতটা কষ্ট হয় অমৃত তুলতে, কি করব? এই তো আমি খেয়ে নিচ্ছি। দাঁড়া বন্ধু দাঁড়া দাঁড়া, প্লিজ আমাকে দিয়ে দে, আমার একটু খাবো, তারপর আমি দিয়ে দেবো বাকিটা। রাজু আমায় কিছু দে, এত কষ্ট করে তুলি, ও নিজে খেয়ে নে। ঠিক আছে আমি আবার তুলে নে, কি করবো, খেয়ে নিয়েছি যেহেতু। আরে অমৃত তো পাচ্ছি না, মনে হয় শেষ হয়ে গেছে। রাজু আমায় একটু দে না, আমার অমৃতটা শেষ হয়ে গেছে। দাঁড়া, অমৃত খেতে এসেছিস, এই যা খেয়ে নিলাম সবকিছু। হা হা হা। বন্ধুরা আমার জন্য একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আরে বন্ধুরা সবাই লাইক করার জন্য আমি কতগুলো সোনা দানা পেয়ে গেছি। আরে হীরা ডায়মন্ড মুক্তা, বন্ধু এটা তুই নে। কি বললি তুই আমাকে একটা দিয়ে সবকিছু নিয়ে নিবি? এই যে সবকিছু আমি নিয়ে নিলাম। বন্ধুরা তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে দাও। সবকিছু এইভাবে পিতা যেতে দেবো না আমি, দাঁড়া তোর মজা দেখাচ্ছি, এই যা তুই মরে যা।